পুজোয় ফেরার ডাক মুখ্যমন্ত্রীর।
আমি অনুরোধ করব পুজোতে ফিরে আসুন, উৎসবে ফিরে আসুন।
আর তারই মাঝে তৃণমূল সাংসদ তথা অভিনেতা দেবের একই আর্জিতে কপালে ভাঁজ ভক্তদের।
উৎসবটা যেই মানুষগুলো রোজগার করে উৎসব থেকে, তাদের পেটে আমি লাথি মারতে পারবো না, কারণ আমার কোনো অধিকার নেই। যারা দেবকে দেব বানিয়েছে সে তাদের কর্মটা ছিনিয়ে নেবে। প্রতিবাদ প্রতিবাদে যায়।
এরপরেই রে-রে করে ওঠেন সকলে। অধিকাংশই করেন প্রতিবাদ। ঠিক কী বলে বিতর্কে জড়িয়ে পড়লেন রাজ্যের মুখ্যমন্ত্রী? চলুন শুনে নেওয়া যাক।
আমি অনুরোধ করব পুজোতে ফিরে আসুন, উৎসবে ফিরে আসুন। কেন্দ্রীয় সরকারের সম্পূর্ণ চক্রান্ত আছে এবং আরও কয়েকটা লেফট পার্টিস, যেহেতু আমরা কিছু পাল্টা করছি না, একতরফা হয়ে যাচ্ছে। রাতের বেলায় পুজোর সময় পুলিশ রাত জেগে পাহাড় দেয়, দুর্যোগ হলে পাহাড় দেয়, কিন্তু প্রতিদিন রাতে আপনারা যদি রাস্তায় থেকে, অনেক মানুষ তো নিজেদের ঘুমের অসুবিধেও হয়, যার জন্য নিয়মও আছে পলিউশন কন্ট্রোল বোর্ডের, দশটার পর মাইক বাজানো যাবে না, বা এত স্পিডে মাইক বাজাবেন তার বেশি বাজানো যাবে না। তা সত্ত্বেও আমরা সব ছেড়ে দিয়েছি। এক মাস তো হয়ে গেল, আজকে ন তারিখ, এক মাস একদিন, একত্রিশে মাস গেছে। আমি অনুরোধ করব পুজোতে ফিরে আসুন, উৎসবে ফিরে আসুন, আর সিবিআইকে বলবো তাড়াতাড়ি বিচারের ব্যবস্থা করুন।
আর তারই মাঝে তৃণমূল সাংসদ তথা অভিনেতা দেবের একই আর্জিতে কপালে ভাঁজ ভক্তদের। উৎসবে ফেরা নিয়ে এ কি বললেন পর্দার প্রধান? হাতে মাত্র আর কয়েকটা দিনের অপেক্ষা। অন্যান্য বছর এই সময় কলকাতার বুকে সাজো সাজো রব ওঠে, কিন্তু কোথায় এবারে সেই চেনা ছবি? পথে পথে মানুষের ঢল নামে শপিং এর ঠেলায়। এবারেও ছবিটা এক, শুধু স্থানগুলো বদলে গিয়েছে। শপিং নয়, চলছে রাত দখল, চলছে বিচারের লড়াই। উৎসবে ফিরতে চান না অধিকাংশই, কারণ মনে নেই আনন্দ। শান্তি, শয়নে স্বপ্নে একটাই স্বর, জাস্টিস ফর আরজিকর। তবে এই প্রতিবাদের লড়াইয়ে আরো বহু মানুষের অজান্তেই ক্ষতি করে ফেলছি না তো? এবার সেই প্রশ্ন ছুড়ে দিয়েই উস্কে দিলেন দেব। টেক্কা ছবির প্রচারে এসে কি বললেন অভিনেতা দেব, শুনুন।
যারা এই উৎসবের জন্য পাঁচ দিনের উৎসবে তাদের পাঁচ মাসের রোজগার, যে বাসে তোমার লজেন্স বিক্রি দেখেছো নিশ্চয়ই, হয়তো কিনোনি, তো তারা ওই পুজোর সময় দু টাকা বেশি বিক্রি করে, কারণ তাদের ওই কামাইটাই, তাদের ওই পরিশ্রম, ট্রেনে যে হকার্সরা আছে, বাসে যে হকারগুলো, তারা এই পুজো রোজগার দিয়ে তাদের পাঁচ মাসের হয়তো সংসার চলবে। অনেক মানুষের রোজগারের জায়গা, তারা হয়তো পুজোটা এনজয় করে না, তারা সকাল থেকে রাত অবধি শুধু বিক্রি করতে ব্যস্ত থাকে, তাদের কাছে পুজো কিন্তু পুজো নয়।
আমাদের কাছে পুজো সেলফি তোলার পুজো, কাপড় কেনার হুজুট, ঠাকুর দেখা হুজুট, কিন্তু অনেক মানুষ আছে যাদের কাছে পুজোটা শুধু চব্বিশ ঘন্টা কাজ করা, ঘুমানোর টাইম পায় না তারা দু টাকা বেশি কামানোর জন্য। আমি উৎসবে ফিরছি না, কারণ আমার ক্ষমতা আছে, আমি এই পুজোটা না রোজগার করলে আমার চলে যাবে, কিন্তু তাদের তো পুজোই মেন সম্বল। সামনের পাঁচ পাঁচটা একটা হলে কতজন কাজ করে তোমার কোনো ধারণা আছে? মিনিমাম দশ থেকে কুড়ি জন কাজ করে, যারা বাথরুম পরিষ্কার করে, যারা হল পরিষ্কার করে, যারা পপকর্ন বিক্রি করে, যারা টিকিট বিক্রি করে, যারা বক্স অফিসে বসে। আজকে একশোটা হলে মিনিমাম দশ থেকে কুড়িটা হলে কত হয়? হাজার দুই হাজার দু হাজার ডাইরেক্ট। এবার তাদের পরিবার আছে, কারোর পরিবার দুজন আছে, কারোর পরিবার তিনজন আছে, কারোর পরিবার পাঁচজন আছে। যদি দেখি আমার একটা ছবি কম করে পাঁচ থেকে দশ হাজার লোককে এই পুজোতে একটা কর্মর একটা ইয়ে দেবে, জায়গা করে দেবে। উৎসবে ফিরছি না, আমি প্রতিবাদে আছি, কিন্তু হ্যাঁ, উৎসবটা যেই মানুষগুলো রোজগার করে উৎসব থেকে, তাদের পেটে আমি লাথি মারতে পারবো না, কারণ আমার কোনো অধিকার নেই। যাদেরকে দেব বানিয়েছে সে তাদের কর্মটা ছিনিয়ে নেবে। প্রতিবাদের জায়গা।
বাংলা চলচ্চিত্র জগতের জনপ্রিয় মুখ দেব সম্প্রতি আরজিকরের নৃশংস ঘটনা নিয়ে দীর্ঘ সময় চুপ থাকার জন্য সোশ্যাল মিডিয়ায় সমালোচনার মুখে পড়েছিলেন তিনি। গত মাসে ছুটি কাটাতে গিয়েছিলেন বিদেশে। সেখান থেকেই তিনি সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে জানান, আরজিকরের পরিস্থিতিতে তিনি শোকাহত। পিছিয়ে দিচ্ছেন খাদান ছবির টিজার মুক্তি। ফিরে এসে তিনিও আরজিকরের প্রতিবাদে সামিল হন। মুখ্যমন্ত্রীর উৎসবে ফেরার বক্তব্য নিয়ে গোটা রাজ্য জুড়ে যখন বিতর্ক, ঠিক সেই সময় পরিস্থিতি ভেঙে বুঝিয়ে দিলেন তিনি। তার প্রশ্ন, উৎসবটা কি? উৎসবের সময় সাংস্কৃতিক উদযাপনে অংশ নেওয়া এবং সামাজিক ন্যায়ের পক্ষে দাঁড়িয়ে থাকা একে অপরের পরিপূরক। দেবের মতে উৎসব শুধু আনন্দ বা সেলিব্রেশন নয়, এটি সমাজের একতা এবং প্রতিবাদের একটি মাধ্যমও হতে পারে। উৎসব হচ্ছে মানুষের জীবনের একটি গুরুত্বপূর্ণ অংশ, যা তাদের পেশা এবং জীবিকার সঙ্গে সম্পর্কিত। দেবের বক্তব্যে একটি গুরুত্বপূর্ণ দিক হলো, তিনি বর্তমান সরকার বা রাজনৈতিক পরিস্থিতির বিরুদ্ধে হলেও তিনি সাধারণ মানুষের প্রতি নিজের দায়িত্বের বিষয়টি গুরুত্ব দিয়েছেন। তিনি জানিয়েছেন, আমরা সরকার বিরোধী হতে পারি, তবে বাংলার মানুষের বিরোধী হতে পারবো না। এর মাধ্যমে তিনি বোঝাতে চেয়েছেন, ব্যক্তি বা রাজনৈতিক অবস্থান আলাদা হলেও সাধারণ মানুষের কল্যাণ এবং তাদের জীবিকার প্রতি দায়বদ্ধতা তার ক্ষেত্রে অব্যাহত থাকবে। আর সে কারণেই তিনি উৎসবে ফেরার আর্জি রাখলেন সকলের কাছে। যদিও অভিনেতার কণ্ঠে বিচারের দাবিও থাকলো পাশাপাশি।